বাড়িতে সহজ সরলভাবে বিশ্বকর্মা পূজার নিয়ম। আগামী 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার দেবশিল্পী বিশ্বকর্মার পূজা। বাবা বিশ্বকর্মার পূজা হয়ে থাকে সাধারণত দিনের বেলা। এই দিন সকাল সকাল স্নান সেরে পুরো বাড়িতে গঙ্গার জল ছিটিয়ে দিন। যেইখানে দেবশিল্পী বিশ্বকর্মার পুজো করবেন সেই স্থানটি পরিষ্কার করে নিতে হবে। জলচৌকির ওপরে লাল আসন বিছিয়ে দেব বিশ্বকর্মার চিত্রপট বা বিগ্রহ স্থাপন করুন। যদি বিগ্রহ হয়ে থাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। প্রতিমার সামনে গঙ্গার মাটি রেখে তাতে পঞ্চরবিশস্য, 5টি দূর্বা এবং সিঁদুর লাগিয়ে তার ওপর ঘট স্থাপন করুন। ঘটে আম পাতা, পান পাতা, গঙ্গার জল, গোটা ডাব বা নারকেল, দূর্বা, ফুল, চাঁদমালা দিয়ে উলুধ্বনি শঙ্করধ্বনি দিতে দিতে গঙ্গার মাটির ওপর ঘট স্থাপন করুন। বাবা বিশ্বকর্মার বিগ্রহে এবং ঘটে সাদা চন্দনের তিলক পরিয়ে দিন। ফুল, পুষ্প, মালা দিয়ে সাজিয়ে দিতে পারেন। প্রথমেই গণেশের উদ্দেশ্যে দূর্বা এবং ফুল দিয়ে ওং গং গণপতি নম এই মন্ত্র বলে গণপতির উদ্দেশ্যে নিবেদন করুন। তারপর ওং বিশ্বকর্মায় নম বলে ভগবান বিশ্বকর্মার চরণে তিনবার অঞ্জলি দিন ফুল দূর্বা দিয়ে। দেবশিল্পী বিশ্বকর্মার পছন্দের ফল হলো বাতাবি লেবু। বাতাবি লেবু সমেত 3 রকম, 5 রকম বা 7 রকম ফল দিয়ে ভোগ নিবেদন করতে পারেন। এছাড়াও খিচুড়ি, লাবড়া, পায়েস আপনার পছন্দ অনুসারেও ভোগ নিবেদন করতে পারেন। কথিত রয়েছে দেবশিল্পী বিশ্বকর্মা সর্বপ্রথম পিতা ব্রহ্মার জন্য পুষ্পরথ তৈরি করেছিলেন। তাই প্রথা অনুসারে বাবা বিশ্বকর্মার পাশে ঘুড়ি এবং লাঠায় রাখারও নিয়ম রয়েছে। এছাড়াও বাড়িতে যে সমস্ত জিনিসগুলি প্রয়োজন হয়, যেমন ছুরি, কেঁচি, স্ক্রুড্রাইভার, সাইকেল, মেশিন ইত্যাদি, এই সমস্ত জিনিসগুলি পরিষ্কার করে চন্দন লাগিয়ে পুজোর জায়গায় রাখতে পারেন। ধূপ দীপ জ্বালিয়ে বাবা বিশ্বকর্মার আরতি করুন। আরতি করে প্রণাম নিবেদন করুন। বিশ্বকর্মা পূজার ব্রত কথা শ্রবণ বা অধ্যয়ন করুন। ওং নম বিশ্বকর্মায় নম এই মন্ত্রটি 108 বার জপ করতে পারেন। বাড়িতে গাড়ি, সাইকেল, মেশিন যা কিছু রয়েছে তা পুজোর আগের দিনই ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবেন। বাড়ির বিশ্বকর্মা পুজো করবার পর মেশিন বা গাড়িতে চন্দন লাগিয়ে ফুল ও ফুলের মালা পরিয়ে দিন। বন্ধুরা, পুজোর পরদিন রয়েছে বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে ঘট বিসর্জন দেবেন না। শুক্রবার সকালবেলা আরও একবার ধূপ দীপ জ্বালিয়ে বাবা বিশ্বকর্মাকে আরতি করে তারপর ঘট বিসর্জন দিন জলাশয়ে।